কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য।
এটা এটা অলরেডি আমাকে করতেই হবে, কারণ দশ লক্ষ ছাব্বিশ হাজারের মতো গ্রাহক আছে ত্রিপুরা রাজ্যে, বিদ্যুৎ গ্রাহক। এর মধ্যে প্রায় নব্বই হাজার গ্রাহক স্মার্ট মিটার বসিয়ে ফেলেছেন। আজকে থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে শুরু হবে যে যত মিনিস্টার রয়েছে এ রাজ্যে, যতজন মন্ত্রী রয়েছেন তাদের প্রত্যেকের বাসগৃহে স্মার্ট মিটার বসানো হবে,
কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য।
সাথে সাথে তাদের অফিস কক্ষেও স্মার্ট মিটার বসানো হবে। আজকে থেকে মন্ত্রীদের শুরু হলো। ধীরে ধীরে যত সরকারি কার্যালয় আছে, আমরা চেষ্টা করব দশ দিনের মধ্যেই যত সরকারি কার্যালয় আছে সব জায়গায় স্মার্ট মিটার বসানোর কাজ শেষ করার জন্য।
কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য।
এটা হলো ভারত সরকার এবং ত্রিপুরা সরকার যৌথভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে।
আপনাদেরকে জনগণকে বলছি যে এই যে আইন আছে, এই ইলেকট্রিসিটি অ্যাক্টে এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়। স্মার্ট মিটার আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, ইয়েস, যদি মনে করেন লাগাতে দেবেন না, সেটাও ইয়েস। ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে, যার কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি, তাতে তাতে খুব পরিষ্কার কথা, এই অ্যাক্টের অনুযায়ী ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন, এইটা লেটেস্ট কুড়ি দুই দু হাজার চব্বিশ, এটা অপশনাল। আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন, কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে বারো মাসের বদলে তেরো মাসের বিল দিতে হবে।
এটা, এটা অলরেডি আমাকে করতেই হবে, কারণ যারা বুঝতে পারছে না, যারা এটা করছে, এটা তাদের ইচ্ছা করে আমি বলবো না, এটা অজ্ঞতার কারণে হতে পারে। যারা বলছে, কোনো কি বিজ্ঞানী বলছে?
এখন স্মার্ট মিটারে যা আমরা হাল হকিকত পাচ্ছি, এই স্মার্ট মিটার লাগানো ঠিক হবে না, কারণ এই স্মার্ট মিটারে লোকজনের অতিরিক্ত বিল আসে। এই পরিমাণ বিল সাধারণ মানুষ দিতে পারবে না, সম্ভব না।
প্রথম প্রথম বিরোধিতা কেউ কেউ করে, যা না বুঝে, এটা তাদের, তারা ইচ্ছা করে বিরোধিতা করছে আমি মনে করি না, কারণ এটা না বুঝে করছে, সুতরাং বুঝবে।
যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন।